আসসালামু আলাইকুম। আজকে আবার সেই নাটিয়াপাড়া হাট, নাটিয়াপাড়া হাটের চিত্র নিচ্ছি। দেখি আজকে দেখবো যে কি কি আজকের এই সপ্তাহে বাজার দর কিরকম। আসলে বর্তমানে হাটে সেরকম মানুষ হয় না, তারপরেও আজকে দেখবো যে কিরকম আজকের পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কাকা, কাঁচামরিচ কত করে কেজি? কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ 1 কেজি 160 টাকা,
160 টাকা। পেঁয়াজ কত?
70 টাকা কেজি,
70 টাকা কেজি। কম দাম না তো নে, পাইকারি দাম।
পাইকারি।
আজকে বুধবার নাটিয়াপাড়া হাটের যে দাম দর, এটা আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রসুন কত বাবাজি?
রসুন এটা হলো 100 টাকা কেজি,
এটা 100 টাকা। আর বড়টা
আর ওটা 140 টাকা কেজি,
140 টাকা। আদা কত?
আদা হলো 160।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমি এখন আলিম ভাইয়ের দোকানে, নাটিয়াপাড়া হাটের দিন। আলিম ভাই, ডাব কত করে?
কালা সজানছি ভাই, কালা সজানছি।
ডাব কত করে?
দাম 110, 120, 100 টাকা পিস।
আর কমলা কত এই মালটা?
মালটা হলো 290 টাকা কেজি, লাল আঙ্গুর হলো 380 টাকা কেজি, সাদাটা 480।
আর লাল আঙ্গুর কত? 300। সাদাটা 480। আর আম কত?
আম হলো 200 টাকা কেজি, আর হলো 180 টাকা কেজি।
আর কমলা কত?
কমলা 290, আপেল 300 আছে, 350 আছে।
আপেল? আরে ডালিম
ডালিম হলো 480।
480। এটা হলো আজকের বাজার দর।
আজকের বাজার খেজুর আপনার 180 থেকে শুরু করে 1000 টাকা কেজি পর্যন্ত আছে।
আর খেজুরের দাম কিরকম আছে আজকে? 180 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে নাটিয়াপাড়া হাটে এবং বাজারে। এই আলিমের ফলের দোকান। অত্যন্ত ভালো একজন মানুষ, খুব সাদা মনের একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ। আজকে জানার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আজকে তরমুজ কত করে দিছেন?
তরমুজ ভাই হলুদ তার একদম লাল ডাল আর একদম।
হলুদ চার একদম না, চমৎকার কালার। এটা কত করে?
এটা ভাই 100 টাকা কেজি,
100 টাকা কেজি। আর লালটা কত?
লালটা ভাই 75 টাকা কেজি,
75 টাকা কেজি। আম কত করে দিছেন?
আম ভাই 220 টাকা।
220। আর এই যে ড্রাগন,
এখন এটা 220 টাকা, এটা হলো 180 টাকা,
আর আজকের পেয়ারা কত?
পেয়ারা 80 টাকা কেজি,
80 টাকা কেজি। আর তোর ইয়ে কি আনারস, বাংলাদেশের হইলো শ্রেষ্ঠ ফল আমাদের টাঙ্গাইলের মধুপুরের আনারস। আনারস কিরকম দাম জোড়া?
আনারস ভাই জোড়া উপরে আছে 220 টাকা, নিচে হলো 180 টাকা।
220 টাকা, 180 টাকা জোড়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম। আজকে কুশাল বাজারে এলো কিরকম বেচা কিনা কিরকম?
ভালো বেচা কিনা?
হ্যাঁ, ভালো ব্যবসা কিনি।
তাতে মোটামুটি কিরকম বেচা কিনে হয়েছে মামা আজকে?
আজকে হাজার পাঁচেক।
হাজার পাঁচেক টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
তাতে দিনে কি 500-700 টাকা থাকে?
হ্যাঁ, 500-700 থাকে।
দেখ চলমান আছে তাই না? চলমান আছে, 500-700 টাকা থাকলে ইনশাল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ মামা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কাঁচামরিচ কত করে কেজি আজকে?
কাঁচামরিচ ভাই খালি আজকে সরকারের রেটের দাম কম আজকে।
সরকারি রেটের দাম কম, কত?
মরিচ 130 টাকা কেজি কিনে আর 140 টাকা কেজি কথা।
140 টাকা কেজি বেচা। ভালো দেবো নাকি আবার কালার টালার দিছেন?
মরিচ এখানে কালার দেয়,
মরিচে না পুরালেও দেয়।
মানে যে শেখ হাসিনা যে ইন্ডিয়া থেকে মরিচ পাঠাইছে, যে বস্তায় আহে বস্তায় আহে।
পেঁয়াজ কত?
পেঁয়াজ এলে কত রে?
5 কেজি।
5 কেজি 320।
আচ্ছা 5 কেজি পেঁয়াজ দেন আর হাফ কেজি হলো ই দেন, কাঁচামরিচ দেন। কেজি দেন 5 কেজি। তাহলে আপনার দাম হলো কত?
দাম হইলো 90 টাকা, 390।
390। ভাই আপনি কি কি
আল্লাহ ভালোই চালায় মোটামুটি।
সংসার চলে তো?
হ্যাঁ চলে।
হ্যাঁ আচ্ছা ভালো, সুন্দর। আলু কত করে বিক্রি করতেছেন?
25 টাকা 30 টাকা।
25 টাকা 30 টাকা। আলু না কম দাম ছিল, 20 টাকা কেজি ছিল, হঠাৎ করে বাড়াইলেন কে? না কিনা ছাড়া পাইবেন কেন? আপনি কি বোনেন? বাজার কি বাড়ছে? আচ্ছা বাজার বাড়তি হলে তো বাড়তি হবো, এটা কর নাকবো যে বাজার বাড়তি আছে না। 20 টাকা করে দেন যাবো।
এটা 25 টাকা আর ওইটা দিলে খারাপ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
আছি তো ভালোই।
ভালো আছেন? আজকে কিরকম বেচা কিনা কিরকম?
বেচা নিয়ে আজকে খুব একটা সুখ নাই, মানুষের হাতে পয়সা নাই।
তাই আজকে পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 70 টাকা,
70 টাকা। আর বড় রসুন
বড় রসুন 140।
40 টাকা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। কিরকম এই কত করে আজকে আমরা? 25 টাকা, 40 টাকা। আর শাক কত? 10 টাকা। লেবু কত? লেবু 10 টাকা কেজি। তাই
কেউ কি করবো, 10 টাকা নামছি দেখছি।
তাই না? আচ্ছা এই পচা মাছ কত করে বেচ? আলি মাছ এত ছোট কে?
450, 550।
এত ছোট ছোট কে? হ্যাঁ 500। আমার তো নোরা মাছ লাগবে কিছু। বাহন। হ্যাঁ হ্যাঁ নাই আয় নাই।
কত করে রাখবা?
কার 240 টাকা
240। আর চান্দা চান্দা কত ভর্তা?
এটা 250। আচ্ছা নেন নেন নেন।
এই আজকে ইলিশ কত করে বেচতেছ?
আজকের ইলিশের অনেক দাম কমছে।
কত?
ইলিশের দাম কমে গেছে। এটা ছিল 1200, আজকে হয়েছে 800 টাকা।
আর বড়টা
বড় হয়েছে 1850, 1 কেজি ওজনের মাছ।
1850। এই তোমার কোনটা কত?
কয়টা দেবো? 1 কেজির উপরে 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি, এক কেজির উপরে
আর দুইটা 1 কেজি 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
হ্যাঁ, দুইটা 1 কেজি 900 টাকা কেজি।
আজকে তো ভালোই আছে, দাম কম সম আছে। এই মাছ কত করে বেচতেছ?
320, 300।
300। কোনটা?
রুই
ফেকা কত? ফেকা
320 টাকা।
320। কার্ভো
300, কার্বু 280।
280। তোমার কই মাছ কত?
কই ভাই 220 টাকা।
220 করে। খালি পালা কই আনকে খালি দেশি মাছ কো?
দেশি মাছ নাই।
দেশি মাছ হইলেও উঠে না, ইয়ের মধ্যে উঠে না, নোড়া ঢোড়া উঠে না। সকালে কি মাছ বেচা?
কি তেলাপিয়া 150, রুই 350।
রুই 350, মিল্কি 120।
হ্যাঁ, মির্কি 120,
এই ফেকা বড়টা কত? 350,
না 380, 400 বেশি।
380, 400। আজকের এই বাজার না। তেলাপিয়া কত?
তেলাপিয়া 150।
150। এই দাদা মাছ কত করে বেচতেছে আজকে? পাঙ্গাস 170 না 150? হ্যাঁ 170। তেলাপিয়া কত? 150। এই পাঙ্গাস কত?
50, 60, 40, 70।
হ্যাঁ
তিন রকম, তিন রকম। ডিজিটাল ব্যাংকে
কি কইলেন আমারে? কন আপনি কি কইলেন? যাক চাচি জানি কি কইলো আমারে। চাচি কি কইলেন আমারে?
এরা প্রতিবন্ধী গুলা বুড়া মা মাছ খাবার চাইছে বাবা।
কি মাছ নেবেন?
ওই যে বাঙ্গাস
পাঙ্গাস মাছ। ওই একটা মাছ দাও, দাও দাদা, এটা কাকিরে দাও, কাকি যেটা যাইছে ওইটা দাও। হ্যাঁ 311 টাকা। হ্যাঁ খুশি আছেন তো?
খুশি তো বাবা, মেলা দিচ্ছি।
টাকা মেলাটি তো আপনার সমস্যা না, ওটা তো আমি তো দিতেছি, আপনি কইছেন আমি তো দিলাম তো। হ্যাঁ নেন আপনি হাতে নেন, নেন আপনি হাতে নেন, দেন। এই দাও, ওই ফরাত দাও নাকি ওইটা? দাও এটা দাও, দাও দাও কাকিরে দাও, এটা নিয়ে যান। দাম দাম নাই তাই দেখ, দাম তো আপনার সমস্যা না, দাম তো আমি দেবো। ঠিক আছে চাচি, ভালো থাকেন।
কত করে? জোড়া 40, কম না?
কম 30 টাকা দিয়ে
বাড়ি কোথায় আপনার? বড়রা। দেন দুই আড়ি দেন।
কম খালি 20 টাকা।
ডাটা কত গাড়ি? 30 টাকা।
টাটা কিরকম? ভালো নরম হবো তো?
গ্যারান্টি দাও।
গ্যারান্টি কত?
কয়টা?
হ্যাঁ, 30 টাকা। দুই আড়ি কত? 60 টাকা না 50 টাকা? 50 টাকা মারেন। দামাদামি করা না, খালি আহম আর দিবেন। কত করে না আবার কইন? 60 টাকা। আচ্ছা 1 কেজি দিন, সন্ধ্যার দিকে দিবেন। নামছেন টাকা সন্ধ্যার দিকে দিবেন। 1 কেজি দেন। এই চাষিটা মূলা দাও। কত দিয়ে দেবো? কই নাম নে? আপনি যা কইবেন আমি তাই দেবো। কই নাম নে? আপনি কোন কত দিয়ে দেবো? কোন?
মানুষ কয়জন আপনারা? 3-4 জন। হাফ কেজি দিলে হবে না? 1 কেজি লাগবে, 1 কেজি দাও।
1 কেজি দাও, 1 কেজি দাও, দাও 1 কেজি দাও। যা এই দাও চাষিটা দাও। এটা যে যা চাই তাই দিবা, সমস্যা নাই। টাকা দেবো আমি, সমস্যা নাই। দাও। দেখ খুশি আছেন তো? আচ্ছা ঠিক আছে। একটা করলা কত করে বেচেন? করলা কত করে বেচেন?
করলা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হ্যাঁ।
কম দাম আছে
না ভাই, এটা কম না, এটা আমাদের দেশি করলা, পানি পাবেন না, কোনো কিছু হবে না, একবার 40 শুকনা করলা।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা দেন দিই, 1 কেজি দেন।
কত নি? 1 কেজি।
কি দিয়ে বানাইছো?
1 কেজি দেন, 1 কেজি।
হ্যাঁ
যে খরচটা ওই সেই করলা পাবেন।
না সুন্দর আছে
না, এত বাস এত বাস কি দিয়ে বানাইছো
হ্যাঁ, কোনটা নেবেন ধরেন।
করলাটা, করলাটা সুন্দর আছে।
তাই কই?
1 কেজি, 1 কেজি। একটা আলু কত করে?
আলু 25 টাকা কেজি।
25 টাকা না 20 টাকা?
25, 20, 2.5 কেজি 60 এই বাজারে এরকম বেচে।
5 কেজি কত?
5 কেজি 110।
5 কেজি 100। তোমালে দিবেন নিচে।
আলু আলু দাম দাদা। না, এই আলু অন্যটা না, এই আলু আর চাইছে হলো আপনার হলো এটা
5 কেজি মারেন, 5 কেজি মারেন। আচ্ছা 5 কেজি মারেন। টাড়া টাড়া ভাড়া পচা কিছু দিবেন না। 5 কেজি। একটা সিম কত করে?
তাহলে 40 টাকা।
40 টাকা বুয়া। কেজি কত?
160।
160। বাজার রেট কি ঠিক আছে?
মোটামুটি একটু কম বেশি আছে।
বাজার রেট আজকে একটু বেশি। ঠিক আছে, ভালো দেখে কুমড়া দাও, ভালো দেখে। ই দিও না, পচা মশা দিও না। কত?
এইটা কেমন হবে যে এটা চিকনটা কেমন হবে?
কত? 40 টাকা। দুইটা কত দেবো দিলে? না একটু কম নাও।
একটা ব্যাগে দে, একটা ব্যাগে দে না। গলা কাটা ব্যাগ নিয়ে আইছেন।
চারটে, চারটে।
50 গ্রাম কম 4 কেজি।
4 কেজি দে। হ্যাঁ, আচ্ছা।